আজ আমরা সকাল সকাল চলে এলাম খান্না হাট বা হরিশা মার্কেট। এই মার্কেট খোলা থাকে দুদিন, রবিবার আর বুধবার। রবিবার ভোর রাত থেকে এই হাট খুলে যায়, চলে বেলা 8টা পর্যন্ত। কারণ এটা হচ্ছে খান্না মেন রাস্তা, সেই রাস্তার উপরেই হাটটা বসে, ওই জন্যে বেশি বেলা অবধি চলে না। এখানে ছেলে মেয়েদের সব রকমই জিনিস পাওয়া যায় খুব কম দামে। মেয়েদের যেমন সালোয়ার কামিজ, শাড়ি, চুড়িদার, ফ্রক, বাচ্চাদের ছোটো ছোটো জামা কাপড়, ছেলেদের প্যান্ট, জামা এবং দৈনন্দিন দিনের ব্যবহৃত গামছা, তোয়ালে, বেডশিট সব রকমই পাওয়া যায় এখানে। কলকাতার যেসব মার্কেট রয়েছে জামা কাপড়ে সবচেয়ে সস্তায় এই খান্না মার্কেটে পাওয়া যায়। কিন্তু যখন আসবেন একটু দেখে নেবেন, কারণ এখানকার দাম আগে করে নেবেন, কারণ যারা বিক্রি করে তারা দামটা অনেকটা চায়। দাম দর করে তারপর কিনবেন, অনেক কম সস্তায় পাবেন এখানে।